অনুরোধ করছি।
বিসমিল্লাহ। একত্রিশ দফা কর্মশালা বাস্তবায়নের লক্ষ্যে আজকের এই প্রতিনিধি সভা, আজকের এই প্রতিনিধি সভার প্রধান আকর্ষণ চট্টগ্রামের সম্ভ্রান্ত পরিবারের সন্তান, বিশিষ্ট শিল্পপতি, চট্টগ্রাম মহানগর বিএনপির বিপ্লবী আহ্বায়ক জননেতা আলহাজ এরশাদুল্লাহ ভাই, মঞ্চ উপবিষ্ট বিশেষ অতিথি। আজকে এখানে জনসভায় উপস্থিত হয়নি, আজকে আমরা প্রতিনিধি সভা, এখানে একটি কর্মশালা, আমাদেরকে এখান থেকে বক্তব্য শ্রবণ করে আমরা বক্তব্য নিয়ে আমরা জনগণের কাতারে পৌঁছবো, জনগণের ঘরে ঘরে পৌঁছবো একত্রিশ দফা কর্মশালা বাস্তবায়নের লক্ষ্যে। তা প্রিয় সাথীরা, আমাদের দেশনায়ক তারেক রহমান যে কর্মসূচি দিয়েছে সেই কর্মসূচিকে বাস্তবায়ন করার জন্য বাংলাদেশের পঁয়ষট্টি হাজার গ্রামে, বাংলাদেশের সমস্ত উপজেলায়, থানায়, নগরে আজকে এই কর্মসূচি চলমান অবস্থায় আছে। প্রিয় সাথীরা, আমাদের দল জাতীয়তাবাদী দল তিন তিনবার ক্ষমতায় ছিল জনগণের ম্যান্ডেট নিয়ে, কিন্তু একটি চক্র ওই আওয়ামী হায়নার দুঃশাসনের জন্য বিগত ষোলো বছর যাবৎ আমাদের দল জনগণের বিপুল সমর্থন থাকা সত্ত্বেও নির্বাচনের মাধ্যমে ক্ষমতায় আসতে পারে নাই। তারা বারবার ভোটাধিকার হরণ করে, জোর করে বাংলাদেশের গণমানুষকে।